গুড মর্নিং, শুভ সকাল। আজকে মানে আমার খুব মানে আনন্দের দিন, কারণ আমার যেরকম যেরকম পায়রা দরকার ছিল আমি ঠিক সেরকম সেরকম পায়রা আমি জোগাড় করে নিয়েছি। ঠিক আছে, এইগুলো তো তোমরা জানোই সবাই, এগুলো তো চেনোই, এগুলো তো আমার বাড়ির। আর নতুন কিছু আমি কালেকশান করে রেখেছি আমার খুব শখের, তো নতুনের মধ্যে তো গাইজ এই যে এগুলো প্রত্যেকটা আমার এক একটা শখের জিনিস। এটা হচ্ছে কালদমা নর, এর সাথে হচ্ছে এই মাদিটার পেয়ার, ঠিক আছে। এই যে এটার সাথে এটার পেয়ার, এই যে নটটা এটার সাথে এটার পেয়ার, আর এই যে কালশিরা পেয়ার। এ হচ্ছে আমার মানে একটা ফিলিংস বলতে পারো, একটা মানে কি বলবো তোমাদের বলে বোঝানো যাবে না যে এগুলো আমার কাছে কি এক একটা। এ হচ্ছে আমার এই ছটা পায়রা হচ্ছে আমার ফেভারিট। আর পছন্দের তো এগুলোও আছে, এই যে দেখছো এই ম্যাড্রাস আছে, এই ম্যাড্রাস, এগুলো সব ম্যাড্রাস, ওপাশে আছে অনেক ম্যাড্রাস, এগুলো তো সব আছেই। তারপরেও এগুলো হচ্ছে আমার খুব শখের জিনিস। তো চলো।